ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি ধন্য গো হাবিব তোমাকে পেয়ে, আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি সব নিয়ামত পেয়েছি তোমারই সদকায়, তাই তো আমি আল্লাহ করে তোমার গুণ গাই, তোমার গুণ গাই। আমি গাইব গুণগান তোমার মহাব্বত নিয়ে, আমি গাইব গুণগান তোমার মহাব্বত নিয়ে। আমি মরতেও চাই তোমার প্রেমিক হয়ে, আমি মরতেও চাই তোমার প্রেমিক হয়ে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তোমার উম্মত হতে চেয়েছিল সকল নবী, তোমার তরে ঝুঁকে পড়ে সৃষ্টির ছবি, সৃষ্টির ছবি। তোমার উম্মত হতে চেয়েছিল সকল নবী, তোমার উম্মত হতে চেয়েছিল সকল নবী, তোমার তরে ঝুঁকে পড়ে সৃষ্টির ছবি, সৃষ্টির ছবি। তুমি যে নবী যার কদমে চন্দ্র রবি, তুমি যে নবী যার কদমে চন্দ্র রবি, ঝুঁকে পড়ে সর্বদা ভিক্ষুক হয়ে, ঝুঁকে পড়ে সর্বদা ভিক্ষুক হয়ে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, ধন্য গো হাবিব তোমাকে পেয়ে, আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।